ছেলেরা সব জায়গায় গিয়ে তখনই সম্মান পাবে যখন তাদের পকেট ভর্তি টাকা থাকবে। হ্যাঁ, সত্যি বিশ্বাস করো। তাই তোমরা সবকিছু ভুলে আগে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করো। কীভাবে কি করলে তোমার কেরিয়ারটা আরো ভালো হবে, যেখানে তুমি তোমার বিবাহিত স্ত্রীর সমস্ত শখ পূরণ করতে পারো, বাবা মাকে সযত্নে রাখতে পারো, সেখানে যাওয়ার চেষ্টা করো। এখন এই যেই মুহূর্তটা তোমাদের ক্যারিয়ারের কথা ভাবার কথা, সেই মুহূর্তটা গার্লফ্রেন্ড বা অন্য কিছুর দিকে সময় নষ্ট করো না। এটা আমার কোনো রকম জ্ঞান দেওয়ার কথা না, বিশ্বাস করো। আমি একটা ছোট্ট বাচ্চা ছেলের কাছে শুনেছি, ছেলেটা বলছে, তাকে একটা অ্যাঙ্কার জিজ্ঞাসা করছে যে তোমার কি মনে হয় সব থেকে খাঁটি ভালোবাসাটা কার? তখন ও অ্যাঙ্কারটা বলছে যে নিজেকে নিজের। তখন অ্যাঙ্কারটা বলছে কেন, মা বাবা? বলছে বাবা মাও তখনই ভালোবাসবে যখন তুমি ইনকাম করে তাদেরকে খাওয়াতে পারবে। তার জন্য কথাটা সত্যি অনেকটা কঠোর হলেও কিন্তু সত্যি। যেই সন্তান সে যে বাবা মাকে খাওয়াতেই পারবে না, সেই সন্তান থাকা না থাকা তো গুরুত্বহীন, তাই না? কোনো রকম মূল্যই হয় না। কারণ সন্তান হতে গেলে তার বাবা মায়েরও দায়িত্ব নিতে জানতে হয়। সেই জন্য আমি পুরুষদের জন্য বলছি, ভাই সকলদের জন্য বলছি, তোমরা আগে নিজের কেরিয়ারের দিকে ফোকাস করো, বাদ বাকিটা নয় তারপরে করো।